আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা হচ্ছে গাছ কাটার মেশিন। এই গাছ কাটার মেশিন আমাদের কাছে ইলেকট্রিক চালিত পাবেন এবং পেট্রোল চালিত পাবেন। তো ইলেকট্রিক চালিত গুলো আমাদের কাছে যারা হচ্ছে দেখা গেছে কারেন্টের সুবিধা আছে তারা হচ্ছে ইলেকট্রিক চালিত গুলো নিতে পারেন, যেটা হচ্ছে কারেন্ট চালিত। তো এই কারেন্ট ছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পেট্রোল চালিত নিতে পারবেন। যেখানে আপনি হয়ে গেছে দেখা গেছে আপনি যেখানে কারেন্ট নাই সেখানে আপনি কি করবেন, সেখানে হচ্ছে আপনি তেলের মাধ্যমে আমাদের কাছ থেকে গাছ কাটার মেশিন গুলো নিতে পারবেন। এই পেট্রোল চালিত আমাদের কাছে 16 ইঞ্চি থেকে শুরু করে আপনার 24 ইঞ্চি পর্যন্ত রয়েছে। তো এই পেট্রোল চালিত আমাদের কাছে 16 ইঞ্চি থেকে শুরু করে 24 ইঞ্চি পর্যন্ত রয়েছে। দাম রয়েছে আমাদের কাছে সর্বনিম্ন 7,000 টাকা থেকে শুরু হয়েছে। তো এগুলা আপনার হচ্ছে যেখানে আপনার দেখা গেছে কারেন্টের অসুবিধা, আপনি বাগানে গেলেন, বাগানে যাওয়ার পর আপনার ওখানে কারেন্টের সুবিধা নাই, তখন সেখানে আপনি পেট্রোল চালিত নিতে পারবেন। আর দেখা গেছে আপনার ঘরের সামনে দেখা গেছে একটা গাছ আপনার অসুবিধা হচ্ছে, তাহলে আপনার হচ্ছে এগুলা এই যে কারেন্ট চালিত, এই কারেন্ট চালিত 16 ইঞ্চি আমাদের কাছে মাত্র 4,000 টাকা থেকে শুরু হয়েছে। এবং এগুলো অবশ্যই অবশ্যই 3 বছর করে সার্ভিস পাবেন এবং 3 বছরের ভিতরে কোনো সমস্যা হলে অবশ্যই আমরা সার্ভিসটা ফ্রি করে দিব। তো আমি আপনাদেরকে এই যে দেখেন কারেন্ট চালিত গুলা একটু একটু চালাই দেখাচ্ছি। তো যারা হচ্ছে কারেন্ট চালিত গুলা মেশিন গুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। তো যারা হচ্ছে আমার দোকানে আসতে চান, আমার দোকানের ঠিকানা হচ্ছে জারিফ এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে। তো এছাড়াও আরো চিনতে অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসবেন তারা গুলিস্তান দিয়ে আসলে তো সহজে নবাবপুরে আসতে পারবেন। আর যদি গুলিস্তান বাদ দিয়ে অন্য দিক দিয়ে আসতে চান তাহলে আপনারা সরাসরি ডাচ বাংলা ব্যাংকটা ফলো করবেন, যেটা হচ্ছে নবাবপুর শাখা। নবাবপুর শাখা ডাচ বাংলা ব্যাংক একটাই, ওই ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের বিল্ডিং নাম্বার হচ্ছে 122, যেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে। তো আরো চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই পেট্রোল চালিত, ইলেকট্রিক চালিত আমাদের কাছে বিভিন্ন রকমের মাল রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য এই প্রোডাক্ট গুলো দেখালাম। তো এছাড়াও আমাদের কাছে ইলেকট্রিক চালিত আপনার 16 ইঞ্চি থেকে 24 ইঞ্চি পর্যন্ত রয়েছে। তো এখন অনেকজন হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা আসেন তারা হচ্ছে পাইকারি দামটা, এই মেশিনের যত পার্টস আছে এই পার্টস অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে দিলাম আপনাদেরকে, আমি অবশ্যই পাইকারি দামে দিতে পারবো। তো এই যে দেখেন এই যে স্পকেট গুলা, এই স্পকেট রয়েছে আমাদের কাছে, প্রিমিয়াম রয়েছে, ফিল্ডার রয়েছে, তারপরে হচ্ছে যারা হচ্ছে লাইনার পিস্টন, যেটা হচ্ছে ইঞ্জিন, এই ইঞ্জিনটা আমাদের কাছে সর্বনিম্ন আপনার হচ্ছে 800 টাকা থেকে শুরু হয়েছে। এই যে দেখেন সর্বনিম্ন 800 টাকা থেকে শুরু হয়েছে। তো 800 টাকা থেকে শুরু হয়ে আপনারা এগুলো আমাদের কাছে বিভিন্ন রকমের পাবেন। তো যারা হচ্ছে আপনারা এই যে ফাইল, এই ফাইলগুলো আমাদের কাছে পাবেন। তো এখন অনেকজনে দেখা গেছে এগুলো আসলে পাইকারি দামটা কোথায় গেলে পাবে তারা আসলে খুঁজে পায় না। এই যে দেখেন এই যে লাইনার, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কার্বোরেটর, যেটা হচ্ছে যারা বিক্রি করেন তারা অবশ্যই চিনেন। এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে তেলটা সাপ্লাই দেয়। তো এটা আমাদের কাছে আপনার 400 টাকা থেকে শুরু হয়েছে, 600 টাকা পর্যন্ত রয়েছে। এটা বিভিন্ন কোয়ালিটি রয়েছে, 2 লাইন রয়েছে, 3 লাইন রয়েছে। এই যে দেখেন এই যে আরেকটা রয়েছে, এটা হচ্ছে গোল্ডেন কালার।
তো এগুলা আপনারা যারা দোকানদার রয়েছেন তারা অবশ্যই অবশ্যই মালগুলা চিনেন, তো এগুলো অবশ্যই আমাদের কাছে পাবেন। এই যে দেখেন, এই 16 ইঞ্চি টাইগার চেন আমাদের কাছে মাত্র আপনার 200 টাকা করে পাবেন। এরপরে 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে এই টাইগার চেন রয়েছে। তো এখন অনেকজন আবার একটু বক্সের ভিতরে খোঁজেন, এই যে দেখেন আমাদের কাছে বক্সের চেন 20 ইঞ্চি মাত্র 600 টাকা থেকে শুরু হয়েছে। তো এখন এটা চেয়ে আপনারা অনেক ভালো খোঁজেন যে ভাই এটা চেয়ে আরো ভালো দেখান, এই যে আরো ভালো নিলে আরো ভালো কোয়ালিটি আছে। তো এগুলা আমাদের কাছে বিভিন্ন রকমের পাবেন, বিভিন্ন দামের পাবেন। আপনারা যদি এই যে প্লেটটা, এই প্লেটটা আমাদের কাছে 16 ইঞ্চি থেকে 36 ইঞ্চি পর্যন্ত প্লেট রয়েছে। তো যারা হচ্ছে যে দেখেন এখানে আমাদের কাছে বক্সের ভিতরে অনেক রকমের মাল রয়েছে, অনেক কোয়ালিটি রয়েছে। এই যে আপনারা হচ্ছে এই যে প্লাগটা, এই প্লাগটা আমাদের কাছে মাত্র 60 টাকা থেকে শুরু হয়েছে। যারা হচ্ছে দোকানদার নিয়ে বিক্রি করবেন তাদের জন্য এই রেটগুলা। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দিতে পারবো। এছাড়াও আপনার হচ্ছে বর্তমানে আপনার সামনে কোরবানি আসতেছে, এই কোরবানি উপলক্ষে আমাদের কাছে ইলেকট্রিক আপনার হচ্ছে স্কেল, এগুলো আমাদের কাছে আপনার 20 কেজি থেকে শুরু হয়েছে, আমাদের কাছে 1000 কেজি পর্যন্ত রয়েছে। এটা হচ্ছে 40 কেজি, 40 কেজি যদি আপনারা কার্টন নেন, কার্টন রেট হচ্ছে 1580 টাকা। তো এরপর আপনার 30 কেজি, 40 কেজি, 60 কেজি, 100 কেজি, 1000 কেজি পর্যন্ত আমাদের কাছে রয়েছে। যারা হচ্ছে নিতে চান, দোকানদার নিয়ে বিক্রি করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা অবশ্যই অবশ্যই পাইকারি দামে পাবেন। এছাড়াও আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। যারা হচ্ছে সামান্যতম আমাদেরকে কিছু অ্যাডভান্স করবেন, দেখা গেছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে সামান্যতম কিছু অ্যাডভান্স করে আপনারা পাইকারি দামে নিতে পারবেন।